হযরত ইসমাইল আলাইহিস সালামের জন্ম। হযরত ইসমাইল আলাইহিস সালামের জন্ম নিয়ে অনেক কথাই রয়েছে, আমি সংক্ষিপ্ত আকারে কিছু কথাবার্তা বলবো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বাবেল থেকে বিভিন্ন দেশ ঘুরে ঘুরে অবশেষে শাম দেশের উপত্যকা যাত্রা করলেন। তার গন্তব্যস্থান ছিল বাইতুল মুকাদ্দাস। তিনি বাইতুল মুকাদ্দাসে আসার পথে বিভিন্ন এলাকা যাত্রা বিরতি করলেন এবং অনেক দিন পর তিনি বাইতুল মুকাদ্দাসে পৌঁছেন। তার আগমনে আনন্দিত হয়ে হযরত সারা 200 স্বর্ণমুদ্রা সদকা করিয়াছিলেন। শহরবাসীও তার প্রত্যাবর্তনে অত্যন্ত আনন্দিত হন। এভাবে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম হযরত হাজেরার সাথে শয্যাগত হন। ফলে তার চেহারার উজ্জ্বল নূর হযরত হাজেরার চেহারায় স্থানান্তরিত হয়। হযরত হাজেরা শয্যা থেকে উঠে হযরত সারার নিকট যান। তিনি ঘটনা জানতে পেরে হযরত হাজেরার কান ছিদ্র করে দেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম অলঙ্কার এনে হযরত হাজেরাকে পরিয়ে দেন। এতে তার রূপ সৌন্দর্য পূর্ব অপেক্ষা বহুগুণে বর্ধিত হয়। হযরত হাজেরার রূপ সৌন্দর্য বেড়ে যেতে দেখে তিনি বললেন, বাহ বাহ, কান ছেদনে এটি আরও বেশি সৌন্দর্য দান করল। 9 মাস অতিবাহিত হওয়ার পর হযরত হাজেরার গর্ভ হতে হযরত ইসমাইল আলাইহিস সালাম জন্মগ্রহণ করেন। এই হাদিস থেকে, এই ঘটনা থেকে আমরা কি বুঝতে পারলাম? হযরত হাজেরা ও হযরত ইসমাইল আলাইহিস সালাম এর নির্জন বাস। হযরত হাজেরার গর্ভ থেকে হযরত ইসমাইল আলাইহিস সালাম যখন জন্ম গ্রহণ করল, হযরত সারার পক্ষে অত্যন্ত মনোকষ্টদায়ক হল। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এর প্রথম এবং বড় স্ত্রী পূর্ব হতেই গৃহকর্ত্রী গৃহকর্ত্রী ছিলেন, আর বিবি হাজেরা ছোট বিবি তার খেদমতগার এর সব কাজের মানুষ সুলভ প্রবৃত্তির তাড়নায় ইসমাইল আলাইহিস সালাম এর জন্ম হযরত সারার জন্য প্রাণঘাতী হয়ে দাঁড়ালো। সুতরাং হযরত সারা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এর নিকট জেদ ধরলেন, বিবি হাজেরা এবং তার শিশুপুত্র আমার দৃষ্টির সম্মুখে যেন না থাকে, তাদেরকে আলাদা কোনো স্থানে নিয়ে যাওয়া হোক। এই জেদ হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এর নিকট অত্যন্ত অপছন্দনীয় হলো, কিন্তু আল্লাহ তাআলা তাকে জানিয়ে দিলেন যে হাজেরা, ইসমাইল এবং তোমার জন্য এতেই কল্যাণ যে সারার কথা মেনে নাও। বুখারী শরীফে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে যে রেওয়াজটি উদ্ধৃত হয়েছে তা নিম্নে প্রদত্ত হল। অবস্থিত তথ্য একটি বড় বৃক্ষের নিচে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বিবি হাজেরা এবং তার শিশু সন্তান ইসমাইলকে নিয়ে চললেন, যেখানে বর্তমানে কাবা গৃহ অবস্থিত, তথা একটি বড় বৃক্ষের নিচে জমজম কূপের বর্তমান স্থানের উপরের অংশে তাদেরকে ছেড়ে গেলেন। এই স্থানটি তখন অনাবাদ এবং জনহীন বিরান ভূমি ছিল, পানির নাম চিহ্নও ছিল না। সুতরাং ইব্রাহিম আলাইহিস সালাম এক মশক পানি ও এক থলে খেজুর তাদের কাছে রেখে দিলেন, অতঃপর মুখ ফিরিয়ে চলতে লাগলেন। বিবি হাজেরা তার পিছু পিছু চলতে চলতে বললেন, হে ইব্রাহিম, আপনি আমাদেরকে উপত্যকা ভূমি কোথায় বিবি ছেড়ে যাচ্ছেন, যেখানে মানুষ নেই, কোনো সহায়তা নেই, কোনো দুঃখের সাথীও নেই। হাজেরা অনবরত এইরূপ বলতে বলতে চললেন, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম নীরবে চলে যাচ্ছিলেন। অবশেষে বিবি হাজেরা জিজ্ঞাসা করলেন, আপনার আল্লাহই কি আমাকে এইরূপ করতে আদেশ করেছেন? তখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, হ্যাঁ, এটা আল্লাহরই আদেশ। বিবি হাজেরা তা শুনে বললেন, আল্লাহর হুকুম হয়ে থাকলে এতে কোনো সন্দেহ নেই যে তিনি আমাদেরকে ধ্বংস ও বিনষ্ট করবেন না।
অতঃপর তিনি আসলেন। ইব্রাহিম আলাইহিস সালাম চলতে চলতে একটি টিলার উপর অবস্থান এমন স্থানে পৌঁছলেন যে তিনি হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এর দৃষ্টি পথ থেকে অদৃশ্য হয়ে গেলেন। তখন পর্বত বর্তমান কাবা গৃহের দিকে মুখ করে হাত তুলে দোয়া করলেন বা মোনাজাত করলেন। এটি সূরা ইব্রাহিমের আয়াত 37। অর্থাৎ হে আমাদের প্রতিপালক, আমি আমার বংশধরের কতককে বসবাস করার জন্য আপনার সম্মানিত ঘরের কাছে রাখলাম। হে আমার রব, যেন তারা নামাজ কায়েম করে, অতঃপর আপনি কিছু লোকদের অন্তর তাদের প্রতি অনুগামী করে দিন এবং ফলাদি দ্বারা তাদের রিজিকের সরঞ্জাম প্রস্তুত করে দিন, যেন তারা আপনার শুকর আদায়কারী হয়। সূরা ইব্রাহিম আয়াত 37। এভাবে দোয়া করছিলেন। আমরা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম হযরত হাজরা ও ইসমাইল আলাইহিস সালামকে নির্জন বাস দিয়েছিলেন। যে উনি প্রশ্ন করেছিলেন এটি কি আল্লাহর হুকুমেই? তিনি একটি কথা বলছেন যে হ্যাঁ, আল্লাহর হুকুমে। সেজন্য আর হাজেরা আর অন্য কিছু আর বলেন নাই। তাই আমরা বলতে পারি যে যারা আল্লাহ তাআলার নেককার বান্দা ছিলেন তারা অনেক কষ্ট মুজাহাদা করেছেন, তারা অনেক কঠিন পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। এখন কিন্তু আমরা কঠিন পরীক্ষায় উত্তীর্ণ হব দূরের কথা, আমরা সামান্য একটু যদি একটু নয়ছয় দেখি, হ্যাঁ, যদি দুই স্ত্রীর মধ্যে একটু মনোমালিন্য দেখি, হ্যাঁ, তাহলে কওয়া যে অধৈর্য হয়ে যায় যে তারা এই বেশি ভালোবাসে, হ্যাঁ, সে মানে দুই চুপনা করতেছে, এন করতেছে, তেন করতেছে, এরকম। কিন্তু না, আমি যদি ধৈর্য ধারণ করি, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয়ই আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সাথে আছে। এখানে হাজেরা ধৈর্যের পরীক্ষা দিয়েছেন, সেজন্য আল্লাহ তাআলা তার সাথে ছিলেন। বিবি হাজেরা কয়েকদিন পর্যন্ত ইব্রাহিম আলাইহিস সালামের রেখে যাওয়া খেজুর এবং পানি থেকে আহার করেন। এরপর ইসমাইল আলাইহিস সালামকে দুধ পান করাতে থাকেন। কিন্তু পরিশেষে এমন সময় এসে গেল যে তাদের খাবার বলতে কিছুই নাই, এবং তখন তিনি অস্থির হয়ে পড়লেন, যেহেতু তিনি তৃষ্ণার্ত ক্ষুধার্ত ছিলেন, তার বুকের দুধ শুকিয়ে গিয়েছিল। শিশুটি তৃষ্ণায় এবং ক্ষুধার্ত ছটফট করছিল। তখন হাজরা ইসমাইল আলাইহিস সালামকে ছেড়ে দূরে গিয়ে বসলেন, যেন এমন করুণ সময়ে প্রাণের তুল্য পুত্রের দুর্দশা নিজের স্বচক্ষে দেখতে না পান। অবশেষে নিকটস্থ সাফা পাহাড়ের উপর আরোহণ করলেন। কোনো আল্লাহর বান্দা কিংবা পানি থেকে পানি দেখতে পান কিনা, কিন্তু কিছুই দেখতে পেলেন না। শিশুর মহব্বতে দৌড়ে উপত্যকার তার নিকটে এলেন। তারপর অপরদিকে কিছু অপর নিকটস্থ মারওয়ার উপর আরোহণ করলেন। সেখানেও যখন কিছুই দেখতে না পেলেন, পুনরায় দ্রুত দৌড়ে উপত্যকার শিশুর কাছে ফিরে এলেন। মধ্যবর্তী দৌড় যা হজ্জের সময় লোকেরা করে থাকে। অবশেষে শেষবার যখন বিবি হাজেরা মারওয়ার উপর উঠলেন, তখন কানে একটি আওয়াজ আসলো। তিনি চমকে উঠলেন এবং মনে মনে ভাবলেন, কেউ তাহাকে ডাকছেন। এরকম কর্ণপাত করলেন। পুনরায় সে আওয়াজ শুনলেন। বিবি হাজেরা বললেন, যদি তুমি সাহায্যকারী হও তবে সম্মুখে আসো, তোমার আওয়াজ শুনতে পেয়েছি। অতঃপর দেখলেন আল্লাহর ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম স্বীয় পায়ের গোড়ালি দিয়ে দ্বারা সেই স্থানে আঘাত করলেন যেখানে বর্তমানে জমজম কূপ রয়েছে। তৎক্ষণাৎ সে স্থানে থেকে পানি ফুটে উঠতে লাগলো। বিবি হাজেরা তা দেখে পানি চতুর্দিকে ভাত লাগালেন, কিন্তু পানি ফুটেই উঠছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটি যে বর্ণনা করলেন, সে স্থানে যদি বিবি হাজেরা চতুর্দিকে বাঁধ না দিতেন তা কি প্লাবিত হয়ে যেত। এটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিয়াছিলেন। আমরা বর্তমানে যে জমজম কূপের পানি পান করি, এটি সেই জমজম কূপের পানি। এর দ্বারা আমরা বুঝতে পারলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই স্থানে পৌঁছে বলেন, আল্লাহ তাআলা ইসমাইলের মাতার উপর রহম করুন, যদি তিনি জমজমকে এইরূপে না রুখতেন এবং তার চতুর্দিকে বাঁধ না দিতেন তবে মহা শক্তিশালী প্রস্রবে প্লাবিত হতো। বিবি হাজরা পানি পান করলেন। ফেরেশতা তাকে বললেন, ভয় ও চিন্তা করো না, আল্লাহ তোমাকে এবং এই শিশু বিনষ্ট করবেন না। তা বাইতুল্লাহ শরীফের স্থান যা নির্মাণ করার ভার এই শিশু ও তার পিতার ইব্রাহিম আলাইহিস সালামের নির্ধারিত হয়েছে। এই কারণে আল্লাহ এই বান্দারকে ধ্বংস করবে না। বাইতুল্লাহর সেই স্থানটি নিকটে রেখে কিছু পানির স্রোতে ডান দিকে বাম দিকে সেই অংশে সমান করে যাচ্ছিল। সেই সময় বনি জুরহামের একটি গোত্র সেই উপত্যকায় এসে থামল। তারা অতি নিকটে দেখতে পেল যে পাখি উড়ছে। জোরহামিরা বলল, নিঃসন্দেহে এটি পানির লক্ষণ, সেখানে অবশ্যই পানি আছে। জোরহামিরাও এসে হযরত হাজেরার কাছে সেই স্থানে বসবাস করার অনুমতি চাইল। হযরত হাজেরা বলল, অবস্থান করতে পারো, কিন্তু পানির মালিকানা সত্ত্বে অংশীদার হতে পারবে না। জোরহামির আনন্দের সাথে তা মেনে নিল এবং সেখানেই অবস্থান করতে লাগলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বিবি হাজেরা নিজেও পারস্পরিক বন্ধুত্ব ও সঙ্গ লাভের জন্য চাচ্ছিলেন যে কেউ এখানে এসে বসবাস করুক। সুতরাং তিনি আনন্দের সাথে বিবি জোরহামকে তথায় বসবাস করার অনুমতি প্রদান করেন। জুরহামিরা লোক পাঠিয়ে নিজ নিজ বংশের অবশিষ্ট লোকদেরকে সেখানে নিয়ে এলেন। এই তথায় এখানে বাড়িঘর নির্মাণ করে বসবাস করতে লাগলো। এদের সাথেই ইসমাইল আলাইহিস সালাম খেলাধুলা করতেন এবং তাদের থেকে তাদের ভাষা শিখতেন। তিনি বড় হলেন এবং তার চালচলন এবং তার সৌন্দর্য জুরহামিদের খুব পছন্দ হলো এবং তাদের সাথে তাদের বংশধরের এক মেয়ের সাথে বিবাহ দিল। এর কিছুদিন পরই হযরত হাজেরা ইন্তেকাল করলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম পরিবারকে দেখার জন্য আগমন করতেন। একবার তিনি তাশরিফ আনলেন, কিন্তু ইসমাইল আলাইহিস সালাম তখন গৃহে ছিল না। তার স্ত্রীকে জিজ্ঞাসা করলেন, তিনি বললেন জীবিকা অন্বেষণের জন্য। ইব্রাহিম আলাইহিস সালামকে জীবিকা অন্বেষণের জন্য বাইরে গেছে। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, তোমাদের দিনাতিপাত কিভাবে চলছে? সে বলল, নিতান্তই মুসিবত পেরেশানির মধ্যে দিয়েই চলছে এবং অনেক দুঃখ কষ্টের মধ্যেই আছি। ইব্রাহিম আলাইহিস সালাম তা শুনে বললেন, ইসমাইলকে আমার সালাম বলিও এবং বলে দিও যে সে যেন তার দরজার চৌকাঠ বদলে ফেলে। ইসমাইল আলাইহিস সালাম গৃহে ফিরে আসলেন। ইব্রাহিম আলাইহিস সালাম নবুয়তের চিহ্ন ও আভাস পেয়ে স্ত্রীকে জিজ্ঞাসা করলেন, কেউ কি এখানে এসেছিল? স্ত্রী সবকিছু খুলে বললেন এবং শুনে ইসমাইল আলাইহিস সালাম বললেন, তিনি আমাকে প্রিয় পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, তিনি আমার পিতা ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন, তার পরামর্শ হলো আমি তোমার সাথে তোমাকে তালাক প্রদান করি, সুতরাং আমি তোমাকে আমার বিবাহ বন্ধন হতে বিচ্ছিন্ন করে দিলাম।
হযরত ইসমাইল আলাইহিস সালাম অতঃপর দ্বিতীয় বিবাহ করলেন। আর একদিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আগের মতোই ইসমাইল আলাইহিস সালামের বাড়িতে আসলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালাম তখন উপস্থিত ছিলেন, তার গৃহে তাশরিফ আনলেন এবং ইসমাইল আলাইহিস সালাম এর পূর্বের স্ত্রীর সাথে যা জিজ্ঞাসা করেছিলেন এই স্ত্রীর সাথেও তা জিজ্ঞাসা করলেন। কিন্তু বিবি বললেন, আল্লাহর শুকর, আল্লাহর শুকর, তার অনুগ্রহে আমাদের দিনাতিপাত দিনকাল ভালোই চলছে। তিনি জিজ্ঞাসা করলেন, কি খেতে পাও? ইসমাইল এর বিবি বললেন, গোশত। ইব্রাহিম আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, পান করতে কি পাও? তিনি বললেন, পানি। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করলেন, হে আল্লাহ, তাদের গোশত এবং পানিতে বরকত দান করুন। অতঃপর বিদায়কালে সংবাদ দিয়ে গেলেন, তোমার স্বামীকে বলল যে সে যেন তার গৃহের দরজা সংরক্ষিত রাখে। হযরত ইসমাইল আলাইহিস সালাম গৃহে প্রত্যাবর্তন করলে তার বিবি সমস্ত ঘটনা তাকে শোনালেন এবং ইব্রাহিম আলাইহিস সালাম যে নির্দেশ পৌঁছেছিলেন, ইসমাইল আলাইহিস সালাম বললেন, ইনি আমার পিতা ইব্রাহিম আলাইহিস সালাম এবং আমাকে এই পরামর্শ দিয়েছেন যে তুমি যেন আমার সারা জীবন আমার সঙ্গী থাকো। এটি একটি বর্ণনায় আছে, এটি সহিহ বর্ণনা। আর খতনা সম্পর্কে, আমরা যে খতনা করি এই সম্পর্কে অনেক বর্ণনা আছে, অনেক মত আছে। তবে এটি হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন 99 বছরে উপনীত হলেন তখন হযরত ইসমাইল আলাইহিস সালাম এর বয়স হলো 13। তখন আল্লাহর পক্ষ থেকে নির্দেশ আসলো, খতনা করো। এই নির্দেশ পালনার্থে প্রথমেই ইব্রাহিম আলাইহিস সালাম খতনা করলেন, অতঃপর হযরত ইসমাইল আলাইহিস সালাম এর বংশ পরিবারের সকল পুরুষ এবং সকল গোলামদের খতনা করলেন। এই খতনাই ইব্রাহিম ধর্মের প্রতীক, এই খতনাই ইব্রাহিমের ধর্মের প্রতীক ও সুন্নতে ইব্রাহিম নামে অভিহিত। আমরা যে খতনা করি, এটি কি ওইখান থেকেই এই খতনার সূচনা আসছে। আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র কোরআন সুন্নাহ অনুযায়ী চলার তৌফিক দান করুন। যদি আমরা পবিত্র কোরআন সুন্নাহ অনুযায়ী চলি, এই ঘটনাগুলো বললাম, এটি পূর্ব আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার অনেক আগের নবী এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ইসমাইল আলাইহিস সালামের বংশেরই একজন নবী। যাক, আল্লাহ তাআলা আমাদেরকে ভালো কথাগুলো বলা, শোনার, বোঝার তৌফিক দান করুন। আর এখানে যা ভুলভ্রান্তি হয়ে গেছে, এই ভুলভ্রান্তি থেকে আমাকে হেফাজত করুন এবং যারা শুনবে তাদেরকে হেফাজত করুন। আর এখানে যেসব ভালো কথা আছে তা আমাকে গ্রহণ করার এবং যারা শুনবে তাদেরকেও গ্রহণ করার তৌফিক দান করুন। আমিন।